এবং তার শুভ সূচনা, শুরুয়াত আমরা করতে চাই আগামী 8 নভেম্বর নারিকেল কুঞ্জ থেকে। 8 এবং 9 নভেম্বর দুদিন ব্যাপী প্রমো ফেস্ট নারিকেল কুঞ্জে অনুষ্ঠিত হবে। আমি তারপরে ডাইরেক্টর বা এমডি ত্রিপুরা ট্যুরিজমের বিস্তারিত প্রোগ্রামের যে কম্পোনেন্টগুলো, সেগুলো নিয়ে আলোচনা করবে। আমি কম্পোনেন্টগুলোতে যাচ্ছি না, ডাইরেক্টর বলবেন। 8 এবং 9 তারিখ আমরা নারিকেল কুঞ্জে প্রমো ফেস্টের শুভ সূচনা করব এবং সেখানে একদিকে যেমন ফুড স্টল থাকবে, কালচারাল ইভেন্টস থাকবে, খেলাধুলা থাকবে, বা আমাদের যে কালচার, ট্রেডিশনাল ট্রাইবেলদের যে culture, fashion show, ramp walk, এই সমস্ত জিনিসগুলো থাকবে। এবং অবশ্যই যাতে করে সেখানকার মানুষের, গতবার থেকে যেটা আমরা শিক্ষা নিয়েছি, তাদের যে লাইভলিহুড কিভাবে বৃদ্ধি করা যায়, সেই জিনিসটার উপরও আমাদের নজর থাকবে। 8 এবং 9 নভেম্বর আমরা শুরু করব নারিকেল কুঞ্জে এবং আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ জানাবো, প্রস্তাব পাঠাবো, যাতে ওনার হাত ধরে আমরা প্রমো ফেস্টের সূচনা করতে পারি এই 2025 সালে। দ্বিতীয় ইভেন্ট আমাদের হবে 15 এবং 16 নভেম্বর 2025, যেটা আমি বলেছি যে আমরা এবার অ্যাড করেছি সাউথ ডিস্ট্রিক্টকে, অর্থাৎ বেলোনিয়াতে আমরা করব। Belonia being the district headquarter, middle পয়েন্টে আমরা করব। এবং প্রস্তাব এসেছিল, যেহেতু পর্যটন তৃষ্ণা বা চোত্তাখোলা আমাদের যে মৈত্রী পার্ক রয়েছে সেখানে অনুষ্ঠিত করার, কিন্তু আপনারা জানেন যে তৃষ্ণা wild life sanctuary সেটা ফরেস্টের আন্ডারে রয়েছে। আমাদের যে সাউন্ড সিস্টেম বা সমস্ত কিছুতে পশু পাখিদের অসুবিধা হতে পারে। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে জনবহুল এলাকাতেই আমরা করব এবং মানুষের কনভেন্স, মানে আসা যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মিডল পয়েন্টে করব, বেলুনিয়াতে করব। এবং গতকাল দক্ষিণ জেলা ভিত্তিক সেখানে ডিএম, সভাধিপতি, আমাদের সেক্রেটারি, আমাদের আধিকারিকদের উপস্থিতিতে, জনপ্রতিনিধিদের উপস্থিতিতে আমাদের মিটিং ছিল, প্রস্তুতি মিটিং। এবং সেখানে আমাদের কলেজ স্কোয়ারে যে কলেজ রয়েছে বেলুনিয়া, সেই কলেজ মাঠে আমরা সেটা অনুষ্ঠিত করব। এবং প্রজেক্ট যে কম্পোনেন্ট সেটা ডাইরেক্টর বলবে। আমি আপনাদেরকে বলতে চাইছি যে দুদিনের ইভেন্টে সেখানে আমরা দক্ষিণ জেলা ভিত্তিক সেখানকার যে বিভিন্ন কালচারাল টিম, তাদেরকে সুযোগ করে দেব, খেলাধুলার সেখানে ব্যবস্থা।